Very good morning, very good morning. Sit down, sit down. Boys and girls, আজ আমি তোমাদের যেটা পড়াবো সেটা হলো হালের কিছু ঐতিহাসিক উদ্ধৃতি। হ্যাঁ, বুঝতে পারছো না, ঐতিহাসিক উদ্ধৃতি হালের। আচ্ছা, তোমরা তো জানো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কে বলেছিলেন?
নেতাজি।
হ্যাঁ, ঠিক বলেছে, একেবারে সঠিক উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু। আচ্ছা বলো তো, আমার এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেব, কার উক্তি? আরে বলো বলো। আরে অহিংসার প্রতীক। হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ শোভনা, মহাত্মা গান্ধীর উক্তি।
গান্ধীজি।
আবার গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক শ্রেয়, কে বলেছিলেন?
বিবেকানন্দ স্যার।
যুব সমাজের আদর্শ স্বামী বিবেকানন্দ। তাই এইরকম মহাপুরুষদের যেমন উদ্ধৃতি, আজকে আমি তোমাদের কিছু ঐতিহাসিক উদ্ধৃতি বলবো, বলতে হবে সেগুলি কার। তবে হ্যাঁ, এই যে তোমাদের ক্লাসে মাঝে মাঝে কুইজ করাই না, কুইজের নতুন একটা স্টাইল যে ক্লু রাউন্ড, তাই এই উদ্ধৃতিগুলি একজনের, আমি পরপর বলে যাব, এবং যার উদ্ধৃতি তিনি শুধু ইসলামিক হিস্ট্রিতে এম এ নন, ক্যালিফোর্নিয়ার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে আবার পিএইচডি। হ্যাঁ হ্যাঁ, গত দশ বারো বছর ধরে দারুণ দারুণ উদ্ধৃতি দিচ্ছেন, তোমাদের শুধু নামটা বলতে হবে। তাহলে শুরু করি।
ডিগবাজি খেও না, পেটে খিল দিও না, হেসে খুন করো না, করো না, করো না। ডিগবাজি খেও না, পেটে খিল দিও না, হেসে খুন করো না, করো না, করো না। ভ্যাটরা প্যাটরা আর আছে খোপলা, সঙ্গে খাও মদদার পোটলা। ডিগবাজি খেও না, পেটে খিল দিও না, হেসে খুন করো না, করো না, করো না, হেসে খুন করো না, করো না, করো না।
আজকের প্রথম উদ্ধৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে ফলের রস খাইয়ে বেলেঘাটার অনশন প্রত্যাহার করিয়েছিলেন। মনে রাখবে, বেলেঘাটায় মহাত্মা গান্ধী যখন অনশন করছিলেন, কবিগুরু তার দু বছর আগেই পরলোক গমন করেছেন। দ্বিতীয় উদ্ধৃতি, দু হাজার এগারো সাল হুল উৎসব উদযাপন হচ্ছে সরকারিভাবে। মঞ্চ থেকে ঘোষণা, সিধুবাবুর পরিবারের সম্বর্ধনা নেওয়া হলো, কানুবাবুর পরিবার থেকে সম্বর্ধনা নেওয়া হয়েছে। কই ডহরবাবুর পরিবার তো কাউকে দেখছি না। আরে ডহরবাবুর পরিবারের কে আছেন? আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। ওরে পাগলা, ডহর মানে যে কাঁচা রাস্তা, ভাঙা রাস্তা। তৃতীয় উক্তি, এই আমাকে গুন্ডা কন্ট্রোল শেখাবেন না, আমি গুন্ডা কন্ট্রোল করি।